নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Bikash YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিন বিভিন্ন সময় আপনারা নিত্য নতুন কাড়া লড়াইয়ের ভিডিও পাতা থাকুন। তো আজকে আপনাকে একটা ভিডিও তুলে ধরতে চলেছি শ্রীরামপুর আসরের ১ নম্বর কাড়ার কীরকম প্রস্তুতি চলছে বর্তমান। মালিকটার নাম হচ্ছে রগনিটার দীনবন্ধু মাহাতোর ১ নম্বর কাড়াটা জোড়া হয়েছে কেঁদা বংশী মাহাতো এবং জোড়া হওয়ার পর রগনিটার দীনবন্ধুর কাড়াটা কীরকম প্রস্তুতি আছে সেইটি আপনারা দেখতে থাকুন। লড়াইয়ের দিন হচ্ছে ২৩শে পৌষ। ২৩শে পৌষ বারটা মনে নাই তো ২৩শে পৌষ লড়াইটা বটে। আপনারা লড়াই দেখার জন্য পৌঁছে যাবেন, ১ নম্বর কাড়া বটে। নমস্কার, তো কাড়াটা আপনারা তুলে ধরছি, কীরকম প্রস্তুতি আছে দেখতে থাকুন।